হ্যালো গাইস, আমরা ফাইনালি চলে আসলাম আমাদের কাজের সাইডে। দেখতে পাচ্ছেন আমরা সমস্ত লেবারগুলো নামছি আর নিজের নিজের খাওয়ার ব্যাগগুলো নিচ্ছি, টিফিন ব্যাগগুলো। দেখতে পাচ্ছেন সবাই এখানে দাঁড়িয়ে আছি আর ব্যাগগুলো নিচ্ছি। আর কিছু জিনিস ছিল আমাদের, এক এক করে নিয়ে যাব আমরা। তো দেখতে পাচ্ছেন যে আমরা কাজে কোথায় এসেছি, অবশ্যই দেখতে পাবেন সবাই। ভিডিওটা দেখতে থাকুন, কেউ স্কিপ করবে না, অনেক মজা পাবেন। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো ফাইনালি আমরা চলে এসেছি গাইস বুনিয়াদপুর রেল স্টেশনের, এই যে যাচ্ছি। বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেছি আমাদের রেল স্টেশনে। আপনারা অনেকে জানেন না যে বুনিয়াদপুর আরেকটা প্ল্যাটফর্মে কাজ শুরু হয়ে গেছে, 2 নম্বর প্ল্যাটফর্ম। কাজটা নিয়েছে আমাদের এই গ্রামের মিস্ত্রি শঙ্কর বর্মন। তো দেখতে পাচ্ছেন পুরাদমে কাজ চলছে, ধুমধামাকা। বন্ধুরা অবশ্যই দেখবেন, আসবেন বুনিয়াদপুর দ্বিতীয় প্ল্যাটফর্ম কেমন কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন যে এখানে সবাই ইট তুলছে নিচে থেকে, আর দুইজন মিলে গাড়িতে করে আবার নিয়ে যাচ্ছে ইট বিছানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের সব লেবার মিস্ত্রি। বন্ধুরা, আপনাদের যদি লেবার মিস্ত্রির প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের পুরাদমে কাজ চলছে। বন্ধুরা, যেদিন কাজ করি সেদিন কিন্তু খুবই রোদ ছিল, সেই রোদের জন্য আমরা খুব একটা বেশি কাজ করতে পারিনি। আধা ঘন্টা এক ঘন্টা করে কাজ করছি আর ছায়ার মধ্যে এসে জল টল খাচ্ছিলাম আর কি। খুবই রোদ, দেখতেই পাচ্ছেন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকছে, 2 টিপ 3 টিপ করে নিয়ে এসে। কী করবেন বলেন, বাঁচতে তো হবেই, আর কাজ ছাড়া তো জীবন নেই। কাজে কিসে লাজ, হোক না যেমন কাজ, কোন যেন মুভিতে আছে একটা। তো দেখতে পাচ্ছেন একটা মাসি মাথায় করে ধুস নিয়ে যাচ্ছে, এখানে একটা আমাদের দাদা হবে। আর তার মধ্যে আমি একটু সূর্যটাকে তুলছিলাম, সূর্য মামাকে। দেখেন কত পাওয়ার, কয়টা বাজে, 10টা 10:30 বাজে ওই টাইমে, এত পাওয়ার যে থাকা যাচ্ছিল না। এর মধ্যে আগের যে ঢালাই করানো ছিল আগের দিনে, সেটাতে জল মারা হচ্ছিলো। আর এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাজের ফাঁকে একটু মস্তি। এটা জানি না এটার নাম কি, আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন বন্ধুরা। তো চলো টাটা বাই, দেখাবে আবার একটা নতুন ভিডিও নিয়ে।